আনুষ্ঠানিকভাবে সূচনা হলো ব্যারাকপুর প্রিমিয়ার ফুটবল লীগ ফুটবল প্রতিযোগিতার উপস্থিত ভারতীয় দলের প্রাক্তন গোলরক্ষক নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন এইট সেভেন ফাইভ ডাবল থ্রি এইট সেভেন ওয়ান নাইন তেরো ব্যারাকপুর প্রিমিয়ার ফুটবল লীগের তৃতীয় বর্ষ ফুটবল প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনা হল ব্যারাকপুর সুভাষনগর কলোনি অ্যাথলেটিক্স ক্লাব প্রাঙ্গনে আটটি দল নিয়ে আয়োজিত এই ফুটবল প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনা কর্মসূচিতে খেলার পুরস্কারের আবরণ উন্মোচন এবং অংশগ্রহণকারী আটটি দলকে দুটি বিভাগে ভাগ করা হয় এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভারতীয় দলের প্রাক্তন গোলরক্ষক সংগ্রাম মুখোপাধ্যায় পশ্চিমবঙ্গ পুলিশ দলের প্রাক্তন ফুটবল প্রশিক্ষক প্রভাত হালদার ব্যারাকপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের পৌরপিতা সত্যজিৎ আচার্য সমাজসেবী বাবন দে ব্যারাকপুর সুভাষনগর কলোনি অ্যাথলেটিক্স ক্লাবের কর্মকর্তা রাজা চক্রবর্তী সন্দীপ চক্রবর্তী প্রীতম দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা ব্যারাকপুর প্রিমিয়ার লিগ নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভারতীয় দলের প্রাক্তন গোলরক্ষক সংগ্রাম মুখোপাধ্যায় পশ্চিমবঙ্গ পুলিশ দলের প্রাক্তন ফুটবল প্রশিক্ষক প্রভাস হালদার এবং ব্যারাকপুর সুভাষনগর নগর কলোনি অ্যাথলেটিক্স ক্লাবের কর্মকর্তা রাজা চক্রবর্তী জানান অবশ্যই এটা হচ্ছে তিন বছর ধরে চলছে রাজা খুবই বাচ্চাদের নিয়ে কাজ করে এবং আমি এই ওয়ার্ডেই সবসময় আছি আমি চাইবো যে আগামী দিনে আমাদের মতো আমি প্রণয় অরিন্দম ঘোষ এরা রয়েছি ব্যারাক করে যাতে পিন্ডুদার হাত ধরে এবং আমাদের বাবা সভা খেলদারও রয়েছেন সবাই মিলে কাজ করে রাজার উদ্দেশ্যটা সফল করতে পারি এদিকে আমরা টার্গেটে আছি যে আগামী দিনে বাংলার ফুটবলকে এখান থেকে কিছু দিতে পারব নিশ্চয়ই পাবো আমার মনে হয় এখানে অনেক ভালো ভালো ফুটবলার খেলবে এবং তাদেরকে আমি মনে করি যে স্কাউটিং করে ভালো জায়গায় ট্রেনিং এর ব্যবস্থাটা করতে হবে এটাকে রাজার মাথা আছেও রাজা আমার সাথে বিশ্বাস করতে ব্যাপারে আমরা পরে একটা বেড়া করে সবাই নিয়ে বসেই যাতে এখান থেকে ভালো ভালো ছেলেদেরকে স্কাউট করে অন্য জায়গায় মানে এইখানেই ভালো ট্রেনিং এর ব্যবস্থা করা যায় সেই দিকে লক্ষ্য রেখে আমরা ছুটবো এটা বছর আগে যখন লাস্ট এদের সেই আদলেই হয়ে থাকে অরবদ্দ তেরো থেকে শুরু হয়েছে এর থেকে বেশ থেকেই আপনারা মনে করছেন বেশিক ভালো রে ওই জন্য তাদের ভালোভাবে একদম বেসিককে আজকে আমাদের চোখ খুলে দিয়েছে ফরেন সমস্ত টিমগুলো তাদের বেসিক ভালো তাদের রিসিভিং তাদের পাসিং তাদের কোয়ালিটি তাদের সমস্ত কিছু কোয়ালিটি আফটার মানে এইটিন ইয়ার্সে তারা আর ম্যাচর তখন আমাদের যেমন পনেরো আঠেরো উনিশে আমরা নিজেদের ম্যাচ করেছি বিশেষ ম্যাচর হচ্ছে আমাদের প্লেয়াররা কিন্তু আমি মনে করি পনেরো ষোলোতেই ম্যাচর হওয়া দাঁড়িয়ে বিশেষ করে টেকনিকের গুলো বিশেষ করে আমাদের বাংলার যে ফুটবল সেখানে ধীরে ধীরে দেখছি আমাদের খেলোয়াড়দের সংখ্যা কমে যাচ্ছে ভারতবর্ষে ভারতবর্ষের টিমে বাংলার ফুটবলার খুবই কম আছে এবং বাংলার উন্নয়নের সাথে ফুটবলের উন্নয়নের সাথে আমরা এই গ্রাস থেকে এই প্রোগ্রামটা শুরু করেছি আটখানা টিম খেলছে এবং আমরা আপনাদের সামনে ওপেন লটারির মাধ্যমে দুটো গ্রুপে ভাগ করেছি এবং রাউন্ড আর নোবেল লিগে খেলা হবে এবং পরে নক আউট সেমিফাইনাল আছে এবং তারপরে ফাইনাল আমাদের তেইশে ডিসেম্বর থেকে খেলা শুরু এবং আঠাশে জানুয়ারি রাত আটটায় আমাদের ফাইনাল যখন পরিবেশিত হবে তখন আপনাদের কাছে সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট হচ্ছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাঙ্ক লোনের সুব্যবস্থা দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন টু সেভেন এইট টু ডবল জিরো ফোর ফাইভ সিক্স